হ্যালো ভিউয়ার্স, জেনুইন আইটিতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নিয়মিত ফলো ফলোয়ার হয়ে থাকেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই দেখতে পাবেন যে আমার ইউটিউবে গত যে ভিডিওগুলো দিয়েছিলাম সেগুলো হাই স্কুলের অ্যাসাইনমেন্ট নিয়ে, অর্থাৎ গভর্নমেন্ট থেকে প্রত্যেকটি স্টুডেন্টদেরকে অটো পাসের জন্য যে শর্ত জুড়ে দেওয়া হয়েছে সেই শর্ত মোতাবেক অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছিল। তো সেই অ্যাসাইনমেন্টের নিয়ে আমার বিগত ভিডিওগুলো আপনাদেরকে দিয়েছিলাম বা ইউটিউবে দিয়েছিলাম আপনাদের দেখার জন্য। তো সেই ভিডিওগুলোর নিয়ে আজকের ভিডিওতে আমি একটি অ্যাসাইনমেন্ট নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ আজকের ভিডিওতে আমি দেখাবো যে নবম শ্রেণীর চতুর্থ সপ্তাহের রসায়ন অ্যাসাইনমেন্টের সমাধানটা, অর্থাৎ কীভাবে আপনি রসায়ন অ্যাসাইনমেন্টের সমাধানটা খুব সহজেই পাবেন সেই ভিডিওটা আজকের ভিডিওতে আমি দেখাবো। ভিউয়ার্স, তার জন্য ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো চলুন শুরু করি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার নবম শ্রেণীর রসায়ন চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্টের প্রশ্নটা। অর্থাৎ ভিউয়ার্স, গভর্নমেন্ট থেকে চতুর্থ সপ্তাহে যে রসায়নের অ্যাসাইনমেন্টের প্রশ্ন দিয়েছিল সেই প্রশ্নটা। তো আমি প্রশ্নটা একটু ঝুম করে নেই। এখানে আপনি প্রথম প্রশ্নতে দেখতে পাবেন যে কাপড় কাচার সোডা জলীয় দ্রবণ প্লাস লেবুর রস সমান সমান কী হয়, এবং দুই খ নাম্বারে দিচ্ছে যে ডিমের খোসা প্লাস লেবুর রস সমান সমান কী হয়। উপরে দুইটি বিক্রিয়া হাতে কলমে সম্পূর্ণ করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এবং এক নম্বর প্রশ্ন দিচ্ছে যে রাসায়নিক সমীকরণের সাহায্যে বিক্রিয়া দুটি সম্পূর্ণ করো, এবং দুই নম্বরে দিচ্ছে যে বিক্রিয়া দুটির ধারণা ব্যাখ্যা করো। অর্থাৎ এটা হচ্ছে ভিউয়ার্স আমাদের রসায়ন চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্টের প্রশ্নটা। তো এখন আমরা এটার উত্তরপত্রে চলে যাই। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ক নাম্বার প্রশ্নের উত্তর। অর্থাৎ ক নাম্বারটা আমি একটু ঝুম করে দেখিয়ে নিই। ক নাম্বারটা আমাদের প্রশ্ন ছিল যে আমি উপরে প্রশ্ন সহ লিখে দিয়েছি, এখানে কাপড় কাচার সোডার জলীয় দ্রবণ লেবুর রস, অর্থাৎ কাপড় কাচার সোডা সোডা কাপড় কাচার সোডার জলীয় দ্রবণ প্লাস লেবুর রস সমান সমান কী হয়। তো ভিউয়ার্স, এটার উত্তরটা আমি খুব সুন্দরভাবে এখানে লিখে দিয়েছি, কাপড় কাচার সোডার জলীয় দ্রবণ প্লাস লেবুর রস equal trisodium citrate plus carbon dioxide এবং পানি হয়। অর্থাৎ ভিউয়ার্স, আমি খুব সুন্দরভাবে ক নাম্বার প্রশ্নের উত্তরটা এখানে লিখে দিয়েছি। এখন চলুন আমরা খ নাম্বারে চলে যাই। তো ভিউয়ার্স, আমি একটু ঝুম করে নিই, আপনি ভিডিওটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এর দুই নাম্বারে ছিল যে ডিমের খোসা প্লাস লেবুর রস কী হয়। তো আমি খুব সুন্দরভাবে এখানে উত্তরটা লিখে দিয়েছি, ডিমের খোসা প্লাস লেবুর রস সমান সমান calcium nitrate citrate plus carbon dioxide plus oxide plus পানি হয়। অর্থাৎ ভিউয়ার্স, খ নাম্বার প্রশ্নের উত্তরটা আমি খুব সুন্দরভাবে এখানে লিখে দিয়েছি। তো ভিউয়ার্স, আমাদের ক নাম্বার এবং খ নাম্বার উত্তর গেল। তো এখন আমরা চলুন গ নাম্বারে বা এক নাম্বার প্রশ্নে চলে যাই। তো এক নাম্বার প্রশ্ন আমাদের দিয়েছিল যে বিক্রিয়াটি সম্পূর্ণ হাতে কলমে ব্যাখ্যা করতে। তো ভিউয়ার্স, এক নং প্রশ্নের উত্তরটা আমি খুব সুন্দরভাবে এখানে লিখে দিয়েছি। অর্থাৎ ভিউয়ার্স, আমি যেভাবে লিখছি বিক্রিয়াগুলো বা যে স্টেপ বাই স্টেপ লিখছি সেভাবে আপনি খুব সুন্দরভাবে এখানে লিখে দিবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এক নং প্রশ্নের উত্তরের প্রথম অংশ, আর এটা হচ্ছে এক নং প্রশ্নের উত্তরের দ্বিতীয় অংশ। অর্থাৎ ভিউয়ার্স, আপনি প্রথম অংশ এটা, তারপরে দ্বিতীয় অংশ হচ্ছে এটা। তো ভিউয়ার্স, আমি যেভাবে লিখছি আপনি হুবহু অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে ঠিক এভাবে লিখবেন। তো আমি একটু ঝুম করে আপনাদের জন্য দেখাই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে প্রথম অংশ আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অংশ, অর্থাৎ এক নংয়ের প্রথম অংশ এবং এক নংয়ের বাকি অংশ বা দ্বিতীয় অংশ। তো আমাদের ক নাম্বার এক নম্বর প্রশ্ন হলো, এখন আমরা দুই নম্বরে চলে যাই। তো দুই নম্বর প্রশ্ন ছিল তোমার বিক্রিয়াটির ব্যাখ্যা করতে বলছিল, তো বিক্রিয়া দুটির ধরন ব্যাখ্যা করতে বলছিল। তো ভিউয়ার্স, এটাও আমি খুব সুন্দরভাবে এখানে লিখে দিয়েছি, দুই নং বিক্রিয়ার প্রথম অংশটা এবং দুই নং বিক্রিয়ার দ্বিতীয় অংশটা, অর্থাৎ দ্বিতীয় প্রশ্নের প্রথম অংশ, দ্বিতীয় প্রশ্নের বাকি অংশ আমি খুব সুন্দরভাবে এখানে লিখে দিয়েছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে প্রথম অংশ, এটা হচ্ছে দ্বিতীয় অংশ। তো ভিউয়ার্স, আমাদের যে চারটা প্রশ্ন ছিল সেই চারটা প্রশ্নের সমাধানটা খুব সুন্দরভাবে আমি এখানে লিখে দিয়েছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখালাম যে রসায়ন চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্টের সমাধান, নবম শ্রেণীর রসায়ন চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্টের সমাধানটা আজকের ভিডিওতে আমি দেখালাম। তো ভিউয়ার্স, আপনার কোনো রিলেটিভ বা আত্মীয় স্বজন বা কোনো বন্ধুবান্ধব যদি রসায়ন অ্যাসাইনমেন্ট প্রয়োজন হয় তাহলে আপনি খুব সুন্দরভাবে তাদেরকে এই ভিডিওটা সাজেস্ট করতে পারেন বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনার যদি কোনো অ্যাসাইনমেন্টের দরকার পড়ে তাহলে আপনি অবশ্যই আমার চ্যানেলে ঢুকে অ্যাসাইনমেন্টগুলো দেওয়া আছে সেখানে দেখে নেবেন। আর যদি কোনো অ্যাসাইনমেন্ট সেখানে না থাকে যেটা আপনার প্রয়োজন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে অ্যাসাইনমেন্টের সমাধানটি নিয়ে আসার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।